রক্ত তিন প্রকার: লোহিত রক্তকণিকা, শ্বেত রক্তকণিকা এবং অণুচক্রিকা। দেহে লোহিত রক্তকণিকা কমে গেলে রক্তশূন্যতা দেখা দেয়। তো এই শ্বেত রক্তকণিকা কমে গেলেও কিন্তু বেশ ঝুঁকিপূর্ণ বা ঝুঁকিতে থাকতে হয়। যেমন এই শ্বেত রক্তকণিকা কমে গেলে দেহের রোগ প্রতিরোধ ব্যবস্থা কিন্তু কমে যায়। যেমন রক্তের শ্বেতকণিকা ফ্যাগোসাইটোসিস প্রক্রিয়ায় এবং দেহে অ্যান্টিবডি উৎপাদনের মাধ্যমে জীবাণু ধ্বংস করে এবং দেহ প্রতিরক্ষায় কিন্তু অংশ নেয়। তাহলে শ্বেত রক্তকণিকা কমে গেলে রোগ প্রতিরোধ ব্যবস্থা কিন্তু দুর্বল হয়ে যাচ্ছে। যেমন ঠিকই লোহিত রক্তকণিকা কমে গেলে রক্তশূন্যতা দেখা দেয়, ঠিক শ্বেত রক্তকণিকা অভাবে কিন্তু দেহ রোগ প্রতিরোধ ব্যবস্থা কমে যাবে এবং দুর্বল হবে, যার ফলে আমরা ব্যাকটেরিয়া বা ভাইরাসে আক্রান্ত হয়ে আমাদের বিশেষ করে জ্বর, সর্দি, কাশি, বমি ইত্যাদি হবে। তো অবশ্যই আপনাকে কিন্তু জানতে হবে যে আসলে লোহিত রক্তকণিকা কমে যাওয়ার কারণ কি হতে পারে এবং কমে গেলে কী লক্ষণ দ্বারা আপনি আইডেন্টিফাই করতে পারবেন যে আপনার দেহে শ্বেত রক্তকণিকা কমে গিয়েছে। তো আমি নেক্সট ভিডিওতে পুরো ব্যাপারটাই ক্লিয়ার করব। তো অবশ্যই দেখতে চাইলে ডক্টর সত্যজিৎকে ফেসবুক, ইউটিউব এবং ইনস্টাগ্রামে ফলো দিয়ে পাশে থাকতে পারেন এবং ভিডিওটি সকলকে জানিয়ে দিতে শেয়ার করতে পারেন। ধন্যবাদ।